Hello guys, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার গানটি শুরু করা যাক। কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি সকাল, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল। ভালো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটির YouTube channel Suparna Bhattacharya. Thank you.